প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি এয়ারটেল সিম থেকে ইমার‌জে‌ন্সি ব্যালেন্স লোন বা টাকা লোন নেবেন। তো এটি কিন্তু খুবই সহজ। তো ভিডিওটি আপনারা একবার দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে গেলাম। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিব। তো কোডটি হলো *123#। তো এটি লিখে আপনি ডায়াল করে দিন আপনার এয়ারটেল সিমে। তো আমি আমার এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর একটু সময় নিবে, তারপরে এমন একটি ইন্টারফেস। তো আপনারা এখান থেকে যেহেতু লোন নেবেন, তার জন্য এখানে 5 নাম্বারে দেখতে পাচ্ছেন যে লোন লেখা আছে। তো আপনারা এখানে শুধু 5 লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো আমি এখানে 5 লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। 5 লিখে সেন্ডের উপর ট্যাপ করার পর দেখতে পাবেন ঠিক এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে আমরা কি করব, তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমাকে এখানে ইমার‌জে‌ন্সি টাকা লোন দিচ্ছে এয়ারটেল থেকে। তো আমার এখানে এত টাকা দিচ্ছে, তো আপনার কিন্তু এখানে কম বেশি টাকা থাকতে পারে বা আপনার মানে কিছু কম টাকা থাকতে পারে। তো আপনাকে যত টাকা দিবে তত আপনি নিতে পারবেন। তো এর জন্য আপনি কি করবেন, শুধু এখানে 1 লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে ইমার‌জে‌ন্সি টাকা লোন চলে আসবে। তো আমার যেহেতু এখানে মূলত ইমার‌জে‌ন্সি টাকা লোন নেওয়ার দরকার নেই, আমার যেহেতু টাকা আছেই, সে শুধু শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আপনারা এটি ডায়াল করলে অবশ্যই আপনাদের চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।